ঈদের আগে যেরকম একটা সুযোগ সুবিধা ছিল, ঈদের পরে তেমন একটা কোনো সুযোগ সুবিধা করতে পারিনি। দাম পড়বে আমের দাম চামু বিয়াল্লিশ, ওই সব দাম না, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজারের দেখেন পঁচিশ হাজার মন আর কি, পঁচিশ হাজার
তো এই পঁচিশ হাজার মন চলতেছে, আমরা বেচতেছি।
আপনারা বিক্রি করতেছেন
আমার এই গরুটার দাম চামু পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম,
হ্যাঁ, চাওয়া দাম যদি কেউ আসে একদম দাম এককাল চৌত্রিশ হাজার টাকা।
একদম
এখন ইনশাল্লাহ আমি লাভও করছি এই মাটিতে, লসও এই মাটিতে, লাভ লস তো ওটা আল্লাহ রাতের কথা। সাতত্রিশ হাজার টাকা এই করে।
সাতত্রিশ হাজার টাকায়। বন্ধুরা দেখেন বরিশালের ডগায় কিন্তু এখন পর্যন্ত কম রেটেই ওনারা গরু দিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা ঈদের পরে কিন্তু অনেকেই জানতে যাচ্ছিলেন যে ভাই বরিশালের যে ভিডিওগুলো আপনারা দিতেন সেই ব্যাপারীরা কোথায় বা তাদের গরুগুলা কি এখন পর্যন্ত গাবতলী হাটে আছে কিনা। দেখেন আমরা কিন্তু চলে আসছি বরিশালের ডগায়। বেসিক্যালি ঈদের সময় জমজমাট একটা ডগা কিন্তু ছিল এই বরিশালের ডগা। আমাদের এই যে হানিফ ব্যাপারী, খুব ভাইরাল একজন ব্যাপারী, কিন্তু ঈদের পরেও কিন্তু ওনার অবস্থান দেখতেছি গাবতলীর হাটে। আহ জিজ্ঞেস করবো যে কেন হানিফ ভাই ঈদের পরেও গাবতলীর হাটে এবং কি কি গরু এবং মহিষ আপনাদের জন্য নিয়ে এসেছে সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করবো, এবং কেমন দামে দিতে চাই, ঈদের থেকে কি দাম কম না বেশি সেটাই কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা চলুন কথা বেশি না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেই। আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আছি। এই তো ঈদের পরে তো আবার আপনাদের দেখতেছি গাবতলীর গরুর হাট,
ঈদের আমি এক সপ্তাহ পরেই গরু নিয়ে আইছি। হ্যাঁ, এই পর্যন্ত চার গাড়ি মাল নামাইছি।
চার গাড়ি মোটামুটি বিক্রি হয়ে গেছে আপনার।
হ্যাঁ, চার গাড়ি বিক্রি হয়ে গেছে। চার গাড়ির ভিতর আরো এক গাড়ি মাল আইছে, হ্যাঁ মহিষ আইছে, তারপর গরু আইছে।
মাশাআল্লাহ।
ঈদের পরে ঈদের আগে যেরকম একটা সুযোগ সুবিধা ছিল, ঈদের পরে তেমন একটা কোনো সুযোগ সুবিধা করতে পারি নাই। সার বাচ্চা আনছিলাম, তারপর বকন গাবি, হ্যাঁ, আর মহিষ আনছিলাম, গাবি মহিষ। হ্যাঁ, এই যে
ঈদের পরে তো আসলে মানে গরুর তেমন একটা চাহিদা নাই।
তেমন একটা চলে না। এমএর পঁচিশ ছাব্বিশ করে গোস্ত অলরেডি আমরা এই ব্যস্ত আছি। হ্যাঁ, ছয়শো সাড়ে ছয়শো টাকা করে কেজি।
পঁচিশ হাজার ছয়শো মানে পঁচিশ হাজার মন আর কি, পঁচিশ হাজার
হ্যাঁ, পঁচিশ হাজার গোস্ত, এই পঁচিশ হাজার মন চলতেছে, আমরা বেচতেছি, আমরা বিক্রি করতে আছি,
আপনারা বিক্রি করতেছেন। খুব ভালো একটা তথ্য কিন্তু, কারণ দেখেন বরিশালের ডগায় কিন্তু সবসময় আপনারা কম মূল্যেই গরু পান। আহ আমরা হাট জুড়ে কিন্তু গরুর ভিডিও দেখে অনেকে আঠাইশ হাজার বলে, অনেকে সাতাইশ হাজার বলে, কিন্তু ওনারা কিন্তু পঁচিশ হাজার টাকা মনেই গরু বিক্রি করতেছে এখন পর্যন্ত।
এখন পর্যন্ত বিক্রি করতে আছি।
ঈদের পরে আসলে মানে গাবতলীতে কেন ভাই?
গাবতলীতে দেশে গরু মোষ পাইছি, নিয়ে এসেছি যে গাবতলীতে অনেক বিয়া ফাংশন আছে, আখিয়া মাখিয়া আছে, বা অনেকের গোস্ত দেশে বেড়াইতে গেছে, গোস্ত নাই, নিয়ে ফ্রিজে রাখবে দুই চার কেজি, এই হিসাবে আইছি। তা আওয়ার পর থেকে দেখি যে তেমন একটা সুযোগ সুবিধা নাই। হ্যাঁ, এখন ইনশাল্লাহ আমি লাভও করছি এই মাটিতে, লসও এই মাটিতে, লাভ লস তো ওটা আল্লাহ রাতের কথা। হ্যাঁ, ব্যবসা চালাই যাইতে আছি, বাকিটা মালিকের ইচ্ছা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, আজকে কতগুলা গরু এবং
এখন আমার একটা গাভী মহিষ আছে, গাভী মহিষটা মনে হয় যে দুই তিন দিনের ভিতর বিয়েইবে। এটা পালে,
বাচ্চা এই যে এই মহিষটা একটু এই পাশে চলে আসে হানিফ ভাই, মানে এটা পেটে কিন্তু বাচ্চা আছে এই মহিষটা, দুই তিন দিনের ভিতরে কিন্তু
এটা চার জাতের মহিষ, হ্যাঁ পেটে বাচ্চা আছে, ওলান আছে, দুই তিন দিনের ভিতর ইনশাল্লাহ বাচ্চা দিবে।
বাচ্চা দিবে।
হ্যাঁ, এটা চার জাতের মহিষ।
আচ্ছা, চার দাঁতের।
হ্যাঁ, কোনো যদি পালের গায়ক থাকে তা ইনশাল্লাহ আসতে পারে মহিষটার জন্য, আমার নিতে থাকে।
খামারি যদি কেউ নিতে চায় কেমন দাম?
এই যে বাচ্চাটা ওইটার লাগে, হ্যাঁ বাচ্চার সাথে মানে এই এই বাচ্চা থুয়ে এটা গাভিন হয়েছে আর কি।
ফ্রি দিয়ে দিবেন? আচ্ছা, ও মানে এইটা ওইটার মা এটা।
এইটার মা এটা,
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমরা একটু ওই যে ওই মহিষটা একটু আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরাতে, ওইটার ওইটার বাচ্চা, ওই এটার বাচ্চা কিন্তু ওই মহিষটা।
বাচ্চাটা দেখেন,
আমরা কিন্তু একটু, আচ্ছা আবার গাভীন হয়ে গেছে অলরেডি।
এই আবার গাভিন হয়েছে। বছর বিভিন্ন মহিষ, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই মহিষটার দাম দিছি আমের দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ হাজার টাকা। এটা শুধু খালি মাটার।
হ্যাঁ, এটা শুধু মাটার।
আর যদি বাচ্চা সহ কেউ নিতে চায়
হ্যাঁ, দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লাখ পঁচাশিতে দিয়ে দিবেন দুইটা। আর একটু কম টম হয় নাকি?
হ্যাঁ, আসলে যদি ভিডিও দেখে আসে তারপর একটা স্যাক্রিফাইস করি আনি।
আসলে কিন্তু ওনারা একটা মোটামুটি স্যাক্রিফাইস করে দিবে। দুই লাখ পঁচাশি ছোট এবং বড় এই মহিষটা, এটা মা মহিষ, ওটা কিন্তু বাচ্চা মহিষ।
বাচ্চা বাচ্চা আছে ইনশাল্লাহ,
আহ দুই লাখ পঁচাশি হলে কিন্তু আপনাদের দিয়ে দিবে, এবং আসলে কিন্তু মোটামুটি কনসিডার করে দেবে করে দিবে।
এটা স্যাক্রিফাইস করবো। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
পরে চলে যাই, দেখেন এই যে দেখেন সুন্দর এই বাচ্চাটা, নাদুস নুদুস, কিন্তু বয়স কেমন হয়েছে?
এটা বয়স আমার এই এক দেড় বছর, দেড় বছর।
এক দেড় বছরের মহিষ কিন্তু। অনেকে কিন্তু চাইলে এটাও যদি ওজনেরও হিসাব করি মোটামুটি কিন্তু আপনারা
এটা ওজনে কাটার কোনো দেওয়া যাবে না,
মানে এটা পালার জন্যই যারা নিবে তারাই সংগ্রহ করতে পারবে।
ছোট বাচ্চা কাটার জন্য দেওয়া যাবে না, আর কেউ কাটবেও না।
ছোট যেহেতু একবারে ছোট মহিষ।
মা মা থুইয়া আমি বেশি না, এটা পাইছি বাগাই আমার কাছে দাম দিছে।
না না,
হ্যাঁ, আমার পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইছি আমি এটা বাচ্চাটা হাঁস করে নেবে একজনে পালতে।
মানে শুধু খালি বাচ্চা মহিষটা,
আমি কেছি মা থুই আমি বাচ্চা বেচবো না।
মানে একসাথেই বিক্রি করবেন। সুন্দর।
মা কানবে এক জায়গায়, বাপ কানবে এক জায়গায়।
না এটা কিন্তু আবার খুব হৃদয় বিদারক একটা ঘটনা হবে।
হ্যাঁ, এটা আমার কষ্ট লাগে, এটা আমার কষ্ট। আমি একটা গাভিন গাভিন গরু, কিন্তু আমি গাভিন গরু আমি এই কাটায় দিতে চাই না, আর দিইও না।
না না না,
হ্যাঁ, ওতে আমার দুই হাজার লস হোক আর পাঁচ হাজার লস।
মানে কেউ পালতে চাইলে দিবেন।
হ্যাঁ, পালতে চাইলে ওই দেখেন এই একটা গরু আনছি আমি গাভিন।
সুন্দর সুন্দর কথা।
হ্যাঁ, এই যে লাল এটা আমি গাভিন হিসেবে একজনের পালায় বেশি চালাইছি।
আচ্ছা, ওই যে ওই যে লাল লাল কালারের গরুটা
হ্যাঁ, ওটা গরুটা বিক্রি করছি আমি বিয়াল্লিশ হাজার টাকা।
কত বিক্রি করছেন ওই মহিষটা, গরুটা? বিয়াল্লিশ হাজার টাকায় মাত্র। বন্ধুরা দেখেন বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু আহ মাসখানেকের পরেই কিন্তু বাচ্চা দিবে।
হ্যাঁ, মনে হয় যে মাসখানে পরে বিয়ে হইবে।
বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু বিক্রি করে দিচ্ছে আমাদের বরিশালের ভাইরাল ব্যাপারী আমাদের হানিফ ভাই,
ওটা বরিশালে ইউনুস ব্যাপারী আছে, ইউনুস ব্যাপারীর কাছে আমি বেশি চালাইছি।
মানে আমাদের গাবতলী হাটে যে ইউনুস ব্যাপারী।
ওটা আমি কষাইয়ের কাছে দেই নাই, কারণ মা ছেলে একটা মায়া থাকে, মা বাবার জন্য একটা ছেলে থাকে, ওটা বাচ্চা আছে, ওটার অভিশাপটা কেটে নেবে।
হ্যাঁ সেটাই।
টাকা কামাই করি কিন্তু হালালভাবে কামাই করতে চাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পরের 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 গরুতে এই যে এটাও কিন্তু গাভী গরু বন্ধুরা দেখেন,
এবার আমার আছে এই একটা গাভী, হ্যাঁ গাভী গরু, হ্যাঁ ওজন আছে ষাট কেজি, বুঝছেন?
গাভী গরু ষাট কেজি ওজন আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ষাট কেজি ওজন আছে, মাথা সের সেট বাদে।
আচ্ছা,
হ্যাঁ দাম পড়বে আমের দাম চামু বিয়াল্লিশ, ওই সব দাম না, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজারের দেখেন গাই গরু,
সাতশো টাকা করেও কেজি ই করে তাও বিয়াল্লিশ হাজার টাকা দাম হয়। হ্যাঁ আমি ছত্রিশ হাজার টাকা চাইছি, যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার ভিডিও দেখে আসে তার দুই এক হাজার টাকা সেক্রিফাইস।
আরো দুই এক হাজার টাকা কিন্তু কমায়া দিবে এই গরুটাতে, ছত্রিশ হাজার টাকা চাওয়া।
হ্যাঁ এই যে আমি একটা, এটা আছে আমার পঁয়ষট্টি কেজি
এই যে চলে যাই সুন্দর আরেকটা গরুতে, পঁয়ষট্টি কেজি, মানে ওজন হিসাব করে রাখ, যেহেতু কষাই রেট এখন গরু বিক্রি করতেছে, সেট বাদে শুধু মাংসই পাবে পঁয়ষট্টি কেজি।
ওজন হিসাবে, সের সেট বাদে, সের বাদে মাংস পাইবে পঁয়ষট্টি কেজি।
আচ্ছা, চাওয়া দামটা
হ্যাঁ এটা সামু বিয়াল্লিশ, ওই সব দাম দাঁত, এটা একুরের দাম হ্যাঁ সাতত্রিশ হাজার টাকা একুরের।
সাতত্রিশ হাজার টাকায়। বন্ধুরা দেখেন বরিশালের ডগায় কিন্তু এখন পর্যন্ত কম রেটে ওনারা গরু দিয়ে যাচ্ছে এবং দেওয়ার জন্য এই যে সুন্দর আরেকটা গরু আছে কিন্তু দামুর গরু, এটা দেশি দামুর।
দেখেন এই একটা আছে আমার পাঁচ পঞ্চাশ কেজি একটা দামুর, এটা একটা দামুর, এটা দেশি দামুর বরিশালের। হ্যাঁ এটা আমরা কম ষাট কষাইতে পারবে পাঁচ পঞ্চাশ কেজি।
আচ্ছা,
হ্যাঁ পাঁচ পঞ্চাশ কেজি। আমার এই গরুটার দাম চামু পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম,
হ্যাঁ চাওয়া দাম, যদি কেউ আসে একদম দাম এককাল চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ এক টাকা।
একদম কত? আর দুই হাজার কমাই দেন ভাই, বত্রিশ দেন।
আমার ভাই তেত্রিশ দাম পাইছি, তেত্রিশ কালকেও দাম পাইছি।
আচ্ছা তেত্রিশই দেন, দেন দেন, না দেন তেত্রিশই দেন, দেন।
হ্যাঁ না তেত্রিশ দিলে তো আমার হেরে দিতই ভাই। হ্যাঁ আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
যাক মাশাল্লাহ, তেত্রিশ হাজারে কিন্তু গরু, দামর গরু।
আমি
এই গরুটা সুন্দর আছে, মোটামুটি দেখার মতো একটা মোটামুটি।
হ্যাঁ আমি ভিডিও দেখে যদি কোনো ব্যক্তি আসে ইনশাল্লাহ তার জন্য তেত্রিশ হাজার।
আচ্ছা তেত্রিশ, তেত্রিশ হাজারই যাক মাশাল্লাহ দিয়ে দিল, খুশি হয়ে গেলাম কিন্তু। হানিফ ভাই খুশি করে দিল আজকে। আহ, ঈদের পরেও কিন্তু বরিশালের ডগা এসে খুব ভালো লাগতেছে। আহ কম মূল্যে যে গরুগুলো ওনারা দিয়ে থাকে সব সময়।
হ্যাঁ এই গরুটা আমার সত্তর কেজি গোছ আছে, সত্তর কেজি গোছ আছে, লাল গরু, কোনো নাই, কোনো লাকিয়া মাকিয়া বা কোনো সদগা মাকিয়া দিলে দিতে পারে।
আচ্ছা, সত্তর কেজি মাংস পাবে। দাঁত হয়েছে ভাই? মানে কেউ কেউ যদি আকিকা দিতে চায়
হ্যাঁ ইনশাল্লাহ। এটা আমি যে কয়টা ওই যে দাবি ওই যে দামুর গরুটা ওটাও দাঁত হয়েছে।
ওটাও দাঁত হয়েছে তেত্রিশ হাজারে,
হ্যাঁ ওটাও দুই দাঁত। হ্যাঁ তেত্রিশ হাজার টাকা দুই দাঁত। আর এত মনে করেন চার দাঁত আট দাঁত এরকম, এত বয়স্ক লোক গরু।
সুন্দর কিন্তু। আচ্ছা, মানে একবারে পুরো পরিপূর্ণ
এটার দাম পর দিছি আমি হ্যাঁ পাঁচচল্লিশ হাজার টাকা, ওই সব দাম দাম বাদ। হ্যাঁ এটার দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায়। দেখেন বন্ধুরা সুন্দর।
এটাও বিয়াল্লিশ হাজার টাকা, এইটাও বিয়াল্লিশ হাজার টাকা, এটাও বিয়াল্লিশ।
আচ্ছা, এটাও বিয়াল্লিশ হাজার টাকা। বন্ধুরা দেখেন বিয়াল্লিশ হাজার টাকা। এটা আনুমানিক ওজনটা কেমন আছে?
হ্যাঁ ওটার থেকে একটু বেশি হইবে।
ওইটার থেকে একটু বেশি হবে, মানে কি পঁচাত্তর আশি এরকম হবে
হ্যাঁ একটু বেশি হবে, না আশি হবে না। হ্যাঁ আমি বললে দেবো আশি। আপনার ভিডিও দেখে আজ যে কয়টা গরু নেছে ইনশাল্লাহ আমি যে মাংস পাকতে দিছি ওজন দিছি, তারা ফোন দিয়ে আমাকে বলছে যে আপনার রাইট ওজন দিয়েছেন, আরো দুই এক কেজি বাড়ছে ছাড়া কমতি দেয় নাই।
ওজনটা দিছে। যাক মাশাল্লাহ মাশাল্লাহ, কম না, যাক এটাই এটাই কিন্তু সব
ইনশাল্লাহ আমার ভিডিও দেখে এই যে ষাঁড় গরু কুরবানির জন্য নিয়েছে, অনেক গেরেস্তে ফোন দিয়েছে যে না ভাই আল্লাহ আপনার বাসায় রাখুক, আগামীতে আল্লাহ রহমতে আপনার তো দুই চারটা মানুষ।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটাই কিন্তু আসলে বন্ধু আমাদের আমাদের কাজের মূল উদ্দেশ্যগুলাই কিন্তু এটা।
হ্যাঁ এগুলা শুনাম, এগুলা একজনে বলে যে না আমার খুব পছন্দ হয়েছে বা
শুনাম, হ্যাঁ, একজনে বলবে যে ভাই আপনার ভিডিও দেখে অমুক ব্যাপারীর কাছ থেকে নিয়ে আসছি, বলছে এত কেজি, আইসা দেখছি দশ কেজি পনেরো কেজি কম।
হ্যাঁ অনেকে আছে ভিডিওতে দেখায় একটা কাজ করে আরেকটা, এইটা আমরা ঠিক না, ওটা উচিত না।
আরেকটা, এটা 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 কিন্তু ভাই উচিত।
আর এটা আমরা ডাইরেক্ট মোকামে গনে গরু কিনে না এ জায়গায় পাঁচশো এক হাজার দুই হাজার কমে দিতে পারবো, আর এই জায়গায় কিনে এই জায়গায় বেচলে তারা কমে দিতে পারবে।
আচ্ছা, সুন্দর কথা কিন্তু হানিফ ভাইয়ের। হানিফ ভাই কিন্তু বেসিক্যালি আমি খুব পছন্দ করি, যার কারণে ঈদের ভিতরে কিন্তু অনেকগুলা ভিডিও ওনার মোটামুটি গেছে এবং অনেক গরু বিক্রি হয়েছে।
অনেক গরু বেচছে ইনশাল্লাহ।
একটু যদি জানতে চাই ছোট করে হানিফ ভাই, কারণ কাস্টমার অনেকেই জানতে চায় যেহেতু গরু নিচ্ছে, আবার অনেকে আপনাদের ভিডিও দেখছে, লাভ কেমন হয়েছে এবার কুরবানি?
হ্যাঁ, লাভ মোটামুটি আল্লাহর রহমতে ভালোই দিয়েছে ইনশাল্লাহ।
হয়েছে লাভ নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালোই দিয়েছে।
মানে এবার তো বাজার মোটামুটি ওরকম আর ওই যে শুনি নাই যে ব্যাপারীদের কাছে যে ভাই লস হয়েছে।
এবছর না, এবছর কোনো লস, কোনো ব্যাপারে যদি কয় যে লস হয়েছে, তাহলে তার ঈদের দিনও সিন্নি খেয়ে পেট ভরবে না, বুঝছেন?
না, সুন্দর কথা বলছে কিন্তু।
হ্যাঁ, ঈদের দিনও সিন্নি খেয়ে পেট ভরবে না। ঈদের দিন তো চা সেমাই সব ঘরেই তৈরি করে, হ্যাঁ একটু একটু খাইতে খাইতে পেট ভরে, হ্যাঁ বার কয় দেখে কয় কি খাইলাম, বুঝছেন, কি খাইলাম।
পেট ভরবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর কথা কিন্তু, সুন্দর কথা।
কিন্তু এবছর যে কোনো ব্যাপারী
আপনাদের বরিশালের অনেক ব্যাপারীরা, অনেক ভাইরাল ব্যাপারী কিন্তু অনেকেই আমারা বলছে ভাই লস হয়েছে ভাই, বেশি একটা লাভ করতে পারি না, কিন্তু ধুমায়া গরু বেচে গেছে কিন্তু।
ও ওর ওর ব্যবসা হয়েছে ধুমের, কিন্তু ওই মিশে কথা কই আর টাকাটার হারাম করছে, বুঝছেন?
হ্যাঁ, সেটাই সেটাই। যাই হোক, এগুলা কিন্তু করা যাবে না ভাই। আমরা জানি যে আপনারাও আমাদের ভিডিও দেখেন, আপনাদের নামে বদনাম করতেছি না, কিন্তু যেটা সত্য সেটা জনগণের কাছে তুলে ধরতে তো অসুবিধা নাই।
হ্যাঁ,
আপনি আসছেন এটা ব্যবসা করার জন্য, আপনার দুই পয়সা যদি লাভ যদি না হয় আপনি কেনই ব্যবসা করবেন?
এদিকে আমার দশটা সার বাচ্চা আমার আঠাইশ হাজার টাকা লস হয়েছে, এটা কি কোনো কাস্টমারে দেবে?
না না, সেটা
আমার দশ টাকা ব্যবসা হয়েছে, আমি কইছি ইনশাল্লাহ আমার ব্যবসা হয়েছে, এটা কি নিয়ে যাবে?
হয়েছে, সেটা কি কেউ নিয়ে যাবে? না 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 না।
এটা শুনে খুশি হইবে তারা।
খুশি যে না আমরা ওই ভাইয়ের কাছে গরু নিছি, বা শুনতেও ভালো লাগে যে না ভাই আমার এত লাভ হয়েছে।
হুম হুম। আমার ভিডিও ইনশাল্লাহ ব্যাংকের ম্যানেজার স্যার পর্যন্ত আমার দ্বারা কোনো গরু নেছে, আপনাকে দোয়া আশীর্বাদ।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয়টা গরু বিক্রি করছেন
আমি এ পর্যন্ত ইতে কুরবানিতে প্রায় দুই আড়াইশো গরু বিক্রি করছি।
কুরবানিতে? দুই আড়াইশো গরু। আচ্ছা যাক বন্ধুরা, বুঝতেই পারতেছেন যে কথা কাজে মিল থাকে দেখেই কিন্তু
আমি ভাই ছোটখাটো, আমি মানে সোজা কথা আমার কাছে পুঁজিপাটটা নাই, মানুষের টাকা পয়সা দিয়ে আর কি মোটামুটি ব্যবসা করি। হ্যাঁ, আমি মানুষ অনেক ভুক্তভোগী, মোটামুটি আমি পাইছি দুগা।
তাই। এখন কি একটু একটু কি কভার হইতাছে মানে ব্যবসার পরে?
হ্যাঁ, একটু একটু আমি মানুষের দেনা পানা দিতে আসি, আস্তে আস্তে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমরা আপনার জন্য দোয়া করি, সৎ থাকেন জীবনে, আল্লাহ পাক কখনোই।
আমি দোয়া করেন, আমি হ্যাঁ আল্লাহ যেন আমারে, আল্লাহ যেন মানুষের একটা টাকা দেনা না দিয়া মৃত্যু যেন না দেয়, আমি এইটাই আল্লাহর কাছে কইতে আছি যে আল্লাহ হ্যাঁ একটু দোয়া করবেন যে মানুষের দেনা দিয়ে যেন আমি পরিষ্কার হইতে পারি, আমি কবরে দিয়েও শান্তি পাবো
খুব সুন্দর কথা ভাই, না আপনার জন্য আমরা দোয়া করি ইনশাল্লাহ, দোয়া করি। সেটাই সেটাই, খুব সুন্দর কথা কিন্তু। ছাব্বিশ সালের জন্য তো আবার আসতেছেন গাবতলীর হাটে, আল্লাহ যদি বাঁচায় আবার সেই কম মূল্যেই দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায়। হ্যাঁ ইনশাল্লাহ আপনার সাথে দেওয়া হইবে। হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা কিন্তু দেখাবো।
বরিশালের মানুষ, এই যে জাফর ব্যাপারী বলি, জাফর ব্যাপারী খুব ভালো মানুষ, সেও অনেক গরু বেচছে।
না খুব ভালো, হ্যাঁ অনেক গরু বিক্রি করছে জাফর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই ডোগাটাও কিন্তু এখন, এই ডোগাটাও কিন্তু এখন জাফর ব্যাপারীর যেই জায়গায় গরু গরু বেচছে ওই জায়গায় আছে।
না সুনামের সাথে উনিও কিন্তু এই বছর দিয়ে গেছে আন্ডারে আছে। ও আচ্ছা আচ্ছা, যাক ঠিকানাটা কিন্তু আমাদের হানিফ ভাই মোটামুটি দিয়ে দিল। জাফর ব্যাপারী ভাইরাল টপিক ছিল দুই হাজার পঁচিশ সালে বরিশালের ডগা, সেই ডগাতেই কিন্তু ওনাদের আসলে এখন পেয়ে যাবেন।
হ্যাঁ
হানিফ ভাই একটু নাম্বারটা দিয়ে দিই আমরা, zero one seven nine five one two one two double five.
ইনশাল্লাহ। Zero one seven nine five one two one two double five.
এটা কিন্তু আমাদের বরিশালের হানিফ ব্যাপারীর নাম্বার।
এটা আমার একটা নাম্বার,
যারা এই কম মূল্যের মাংসের উপযোগী, অনেকেই আকিকা দিতে চান, অনেকেই চান যে আহ, মুসলমানের যে ইয়া করে সদগা,
একটা নাম্বার আছে zero one seven four double nine three four one, হ্যাঁ তিনটে ওয়ান, হ্যাঁ জিরো এইট।
zero seven four double nine three four one, তিনটা ওয়ান আর কি, জিরো এইট। এটাও কিন্তু আমাদের হানিফ ভাই নাম্বার। দুইটা নাম্বারই দেওয়া থাকলো, যেটাতে আপনারা পান সেটাতে কিন্তু যোগাযোগ করে হাটে এসে গরুগুলা সংগ্রহ করতে পারবেন। তো সেই প্রত্যাশায় গাবতলী হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।